তো হ্যালো বন্ধুরা, Rinki life style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তো চলে আসলাম আজকে আবার লাইভে তোমাদের সাথে গল্প করতে। বলে না, কিছু পেতে গেলে কিছু দিতে হয়, সেরকম হয়ে গেছে অবস্থা। তো তোমরা যারা যারা লাইভে এখনো জয়েন হওনি, জয়েন হয়ে সকাল থেকে লাইভটা শুরু করছি। তো এদিকে আমি কাটাকাটি বাটাবাটি শুরু করে দিই, সকালবেলার টাইম রান্না বান্না। আর আজকে যাবো একটু মেডিকেলে মাকে নিয়ে, তো এর জন্য ভাবছি দুপুরে লাইভে আসতে পারবো কি পারবো না, এর জন্য সকাল সকাল লাইভে চলে আসলাম। এই গুটুন, তো আজকে শনিবার, তো আজকে হলো আমাদের নিরামিষ। কার কার বাড়িতে নিরামিষ হয়? আর এটা হলো মূলো। তো তোমরা কে কে মূলা সরি কুয়াশ কাঁচা কাঁচা খাও? আমি কাঁচা কাঁচা কুয়াশ খাই, আমার ভালো লাগে খেতে। হুম, অনেক ভালো লাগে। ও তাই, অনেক ভালো লাগে। Thank you. তুমি যদি আমার লাইভে এসেছো তো লাইভটাকে লাইক করে দিও। তুমি আমার লাইভে ফার্স্ট ফার্স্ট নাম্বার লাইভে তুমি এসলে তো ফার্স্ট নাম্বার লাইকটা করে দাও, ফার্স্ট লাইকটা তুমি করে দাও। অনেক দিন পর, ও তাই, তো বলো কেমন আছো? Thank you এক নাম্বার লাইক করে দেওয়ার জন্য। ফার্স্টে তুমি আমার লাইভে এসলে লাইক করে দিলে, সবার ফার্স্ট আজকে আসলে। আর আজকে লাইভটা সকাল থেকে শুরু করছিলাম, কালকে আজকে মেডিকেলে যাবো তো মাকে নিয়ে। Like then, thank you thank you thank you like করে দেওয়ার জন্য। মা বলছে কাকিমা নমস্কার, প্রার্থনা বলছে আমি কাকিমা আমি আর আমার like done, thank you like done করার জন্য। কাকিমা নমস্কার, প্রার্থনা বলছি আমি পার্থক বলছি, আমি আপনার ছেলের মতো।
হাসতেছো কেন তুমি? শিখে পড়ি। দশ বছর বয়স কাকিমা। ও খুবই অল্প বয়স, ভালো, thank you কাকিমা। আমি আর আমার মা দুজনে আপনার লাইভে দেখছি। মা আপনার বোন, বোন হবে। মায়ের নাম মীরা। মাকে নাম ধরে মীরা বলো, কমেন্ট করবে। ও thank you Meera, তুমি যত আমার বোন, ছোট বোনের মতন, ঠিক। Thank you আমার লাইভে আসার জন্য। আমার লাইভটাকে এসে করতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দ্বিতীয় নাম্বার লাইভটা লাইকটা করে দাও মীরা। কাকিমা, আমি আর আমার মা দুজনে আপনার লাইভ দেখছি, thank you. Live করবো বলো। ও কাকিমা কি রান্না করছো? আমরা যাব নাকি আপনার বাড়িতে? আর তোমার বলছে, ও তোমার মা বলছে আমাদের বাড়িতে আসবে, চলে আসো। আজকে আমাদের শনিবার, আজকে আমাদের নিরামিষ। বলছি বৌদি আমি বলছি বৌদি আমি বহরমপুর থেকে বলছি। পার্থ আমার, আমাকে বেটা, আমি আপনার বোন, আপনি আমার নাম ধরে তুমি বলো, মীরা বলো, কমেন্ট করব। পার্থকের ছেলে বলছে। ও thank you Meera. আর পার্থক তোমাদের জন্য অনেক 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 স্বাগতম। বলছি বলছি বৌদি আমি বহরমপুর থেকে বলছি কথা। ও একটা কমেন্ট বারবার লিখছো, আপনার মতো বৌদি লাইফে দেখে সে আমার বোন বলে, আমাকে ছেলে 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 বলো। আপনি বলতে পারবেন আমার ছেলের নাম আপনার ছেলে পার্থক? বড়দিন আজকে রান্না কি করবে, ভাত তরকারি কিভাবে একটু বলো। বোনটি ছেলেটি বোন বলছে আজকে আমাদের নিরামিষ, একদম পিওর নিরামিষ আজকে আমাদের। স্যালুট নিন। বলছে আপনার কাকিমা বলছি আমি আপনার ছোট বোন বিরাট, আপনি আমার নাম ধরে তুমি বলো পার্থক। আচ্ছা পার্থক, মীরা জি বলো কি কি বলবে বলো। তো আজকে আমাদের একদম নিরামিষ। হ্যাঁ গো, ওই তোমার মোবাইলটা কোথাও না, দূরের থেকে হচ্ছে না গো, দেখতেই পাচ্ছি না। আমি প্রার্থনা মীরা বলছি, আমি আমার বড় বোন, তাহলে আপনি আমাকে বলো। আপনার ছেলে বলুন পার্থক আমার বেটা, এবার বলুন তোমার বেটা মেয়েরা তোমার আমার বেটা। ও তোমাকে এক রাতের জন্য লাইভে কে কে আছো তাড়াতাড়ি কমেন্ট করো। বলছি না মীরা বলছি আপনার ছোট বোন, তাহলে আমি সব কেন আপনি তোমার বাড়িতে খেতে যাব, তাই তো নেমন্তন্ন করবে তো? হ্যাঁ অবশ্যই নেমন্তন্ন করবো, চলে আসো, চলে আসো নেমন্তন্ন খেতে। কি করো? কিছু না, এই যে সবজি কাটাকাটি করছি, রান্না বান্না, সকালবেলার টাইমটা রান্না করা হয়। আমার বাড়ি আপনি চলে আসো। মীরা বলছি আপনার ছোট বোন, আপনি আমার প্রণাম নিও। আচ্ছা thank you, প্রণাম নিবো। আমার ছোট বোন যত বলছো বলুন। মিতা আমার বলতে পারবে তো? কেমন আছো? ভালো আছো? কি করছো? এই যে এই যে এই যে এই যে সবজি কাটাকাটি করছি। আইন সবার জন্য সমান। বলতে পারবে কে বটির অর্থ আপনার ছেলের মতো? হ্যাঁ বলো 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 মীরা বোন, বলো কি বলছো? বলছি বড়দিন মীরা বলছি, পার্থ আমার আর লাইভে দেখেছি আপনার রান্না কি করবে দুপুরে? সকালে চা খেয়েছি। হ্যাঁ চাটা খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে তো শনিবার, পালং শীষ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, কুয়াশ দিয়ে, মূলো দিয়ে, টমেটো দিয়ে একটা নিরামিষ সবজি করবো। আর লাউ শাক বাজার থেকে লাউ ডগা কিনে এনেছি, সেটা রান্না করবো। বলছি বড়দি একটা কথা বলবো। হ্যাঁ বলো। প্রেম করে বিয়ে করছো নাকি? মানে বলছি আপনার আপনার ছোট বোন দিদি ও বলছি মনে কিছু করবেন না। হ্যাঁ আমার লাভ ম্যারেজই বিয়ে, ঠিকই ধরেছো, লাভ ম্যারেজই বিয়ে। মনের সঙ্গে দিদি তো কথা হয়। হ্যাঁ এক চলছি, মনের কথা দিদির সাথে কথা হয়। বলো তাহলে আমি আপনার ছোট বোন। হ্যাঁ এক চলছে, তুমি আমার ছোট বোন, তুমি যত আমার থেকে ছোট তা ছোট বোনই হবে। আর প্রণাম নিও। আচ্ছা তুমিও আমার প্রণাম নিও, দিদি বলে যত দেখেছো। বলছি দিদি আপনার নামটা কি, কোন জায়গা থেকে লাইভটা করছো বলুন একটু ছোট ছোট বোনকে। ও আমি লাইভটা করছি হলো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ শিলিগুড়ি থেকে, আর আমার নাম হলো রিঙ্কি, একদম ছোট্ট অক্ষরে রিঙ্কি। বৌদি আমি আপনার বাড়ি চলে আসি আজকে, ওনাকে দাদাকে নিমন্ত্রণ করলাম, জান জানবো কি দুজনে। আমি জান রে তুই এত আমায় করিস না। ওকে, কি করো, কি করি বলো? এই যে রান্না বান্না খাওয়া দাওয়া, আমাদের মেয়ে ছেলের কাজ কি? রান্না করা, খাওয়া দাওয়া, বাস। আপনি যদি আমাকে ছোট ভাবেন তাহলে বলুন, মেয়েরা তো বেটা। আমার ইয়ার হলো একুশ। ও, তুমি একুশ বছর বয়স তোমার? তাহলে আমার থেকে ছোট, আমার থেকে ছোট তুমি, আমার থার্টি। তাহলে একবার বলো বটি, তাহলে জানবো আপনি আমাকে ছোট বোন ভাবছো, পার্থক্য আপনার ছেলে বা বেটা ভাবছো। হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি যেহেতু আমার ছোট বোন বলছো, তো ছোট বোনের ছেলে অ্যাকচুয়ালি ছেলেই হয়, যেহেতু দিদি বলে ডাকছো তো বোনের ছেলে ছেলেই হয়। আপনার লাইভে আমি জয়েন করলাম, খুব ভালো লাগলো আপনার কথাবার্তার ব্যবহার, thank you. বৌদি আপনার লাইভে আমি আপনাকে একটি কথা বলবো। হ্যাঁ বলো বলো, অবশ্যই বলো, বলো কি কথা বলবে। যখন কমেন্ট করবো বলছি, যদি কমেন্ট করে জানবে আমার ছোট বোন মীরা এসব। হ্যাঁ বলো কি কথা বলবে। তো লাইভে এখনো বারো জন আছো, তো লাইভটাকে লাইক করে দাও। যদি আমারে তোর কাটিয়া দেব তোমারে।
আগের কথা মনে, আপনি অনেক ভালো করে বুঝে বুঝে কথা বলুন। কেন বলো? আজকে না লাইফটার আগা মাথা কিচ্ছু বুঝছি না আমি। না জানে রে। তো আমি হলো সবজি কাটি আর সবজি খাই। ওই আমি বুঝতে পারছি না, আজকে আমার লাইফটা অন্যরকম আসতেছে, মানে একটা কমেন্ট বারবার দেখাচ্ছে। ওই তোমার। রানু মুম্বাই রানু। হাই, লাইক ডান করে দিয়েছো। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন ভালো কেমন আছো দীপঙ্কর বলো তো। দীপঙ্কর ভাই আমার লাইভে চলে আসো। তো তোমাকে আজকে আমি কটার দিকে লাইক করবো বলো তো? না সরি, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো এই পাঁচটা ছটার দিকে তোমার চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করবো। তুমি আমাকে কমেন্ট করে সে কমেন্টটা আমি দেখেছি, তো তোমাকে আজকে আমি ঠিক পাঁচটা চারটার দিকে আমি তোমাকে আমি সাবস্ক্রাইব করে দিব, ঠিক আছে? আপনি সকলে লাইভে আছেন প্রার্থনা বলছি, আপনার ছোট বোনে না অন্য সময় আসেন তাহলে আমি কমেন্ট করবো, রিপ্লাই দিচ্ছি বোন বলে ছোট বোন ভেবে নিও। দীপঙ্কর ভাই বলছে ঠিক আছে। আচ্ছা, আমি যদি আমার কথাটা বুঝতে পারো ঠিক আছে। আর আমি এখন কাজ করছি, আর আমি এখন কাজ করছি এই যে রান্না বান্না করার জন্য। এই আমার মিষ্টি কুমড়া কাটে না।
আমার বয়স পঁচিশ বছর। দীপা কি রান্না হবে আজকে? নিরামিষ। আজকে আমাদের শনিবার, তো একদম নিরামিষ। আর সব কিছু মিলে কি শীষ পালং, মিষ্টি কুমড়া, বেগুন, টমেটো, আলু, মূলো দিয়ে একটা নিরামিষ সবজি হবে। আর লাউয়ের ডগা এনেছি, লাউয়ের ডগা রান্না হবে। স্টিমটা কমাতে হতো গো বৈশে ভাতের বডিটা ধার দিয়ে দিও গো, কাটে না।
সবজি কাটতে বলছে, সব কিছু শেষ করে দেবে।
কেন
এইদিকে অর্ধেক ইয়েটা জ্বলে না,
কি জলে না?
উনানটা জল পড়ে পড়ে উনান বন্ধ হয়ে গেল।
ও তো না, ওইটা তো ওরকমই আমার। তোমার কি বলে যে মতন জলে না। তুমি গাইতে যাবা কখন?
ছাই গেছে।
বলবো? হুম, তাহলে কাকিমা আপনি আমার মা, আর আপনাকে বলবো মা। তুমি আমাকে মা বলো, কাকিমা বলো, যাই মন তাই বলো, তোমার মুখে যেটা আসে ঠিক আছে। তুমি একবার বলছো পঁচিশ বছর, একবার বলছো দশ বছর, না আশি বছরের বুড়া, না আশি বছরের বুড়ি, জানি না। গুটুন, গুটু, ধূপ মে নিকল কে। বৌদি আজকে কি রান্না হবে আপনার ঘরে? এ তো বললাম লাইভেতে আসার থেকে তো বলছি যে আমার বাড়িতে আজকে নিরামিষ রান্না হবে, শনিবার। আমরা শনিবার নিরামিষ খাই। এই যে শীষ পালং দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, তারপরে মূলো দিয়ে, টমেটো, আর কি আছে, আর আছে মিষ্টি কুমড়া দিয়ে একটা নিরামিষ সবজি হবে, লাউয়ের পাতার বাটা হবে, লাউয়ের ডগার ভাজি হবে। আর কিছু বলবো? আর কি কি বলবো বলো? হুম, লাইভ। হ্যাঁ রিঙ্কি দি, আপনার কথাটা আমি শুনবো। একবার বিয়েটা কি করে হলো যাদের সঙ্গে একটু বলুন, ছোট ও ঠিক আছে, নেক্সট নেক্সট লাইভে যখন আসবো তখন তোমাকে বলে দেবো যে আমার বিয়েটা কিভাবে হলো, ঠিক আছে? একবার বলুন। ও তো বললাম তো নেক্সট লাইভে যখন আসবো রাতে সাতটার দিকে তখন বলবো, এখন আর টাইম নেই, কেন এখন আমি আর কিছুক্ষণ পরে লাইভ থেকে বেরিয়ে যাবো। শনিবার নিরামিষ খান নাকি? আমরাও ও তাই, আমরা নিরামিষ খাই গো। জানি রে তুই এত আমায় আমায় করিস না।
আমার ছেলে মেয়ে ছোট ছোট আছে, বুঝলে? তুমি আমাকে কাকিমা বলবে না দাদিমা বলবে বলো? আমার ছেলে মেয়ে ছোট ছোট আছে। আমার মেয়ের সাত বছর বয়স, তাহলে ভাবো, ঠিক আছে তো? ও তো বললাম তো আমার বয়স থার্টি, থার্টি আমার বয়স। আর আমার মেয়ে হলো সাত বছরের মেয়ে, ছোট্ট, ক্লাস টুয়ে পড়ে। এইমাত্র স্কুলে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম, স্কুলে গেল। তারপর এদিকে আমি রান্না বান্না করছি। ও বাবা, কোন সাইকোর পাল্লায় পড়লাম বাবা আমি, আমার মনে হয় ভাতই হয়ে গেছে। উফ, তোমার কমেন্ট পড়তে পড়তে আমার হাতটাই না যায় কেটে, বুঝছো তো? লাইভটা আমি কেটে দিলাম।